Sheikh Hasina এবং নরেন্দ্র মোদীর গভীর ভয়াবহ ষড়যন্ত্র অবশেষে ফাঁস। কঠিন অ্যাকশনে যাচ্ছেন সেনাপ্রধান এবং ডক্টর ইউনূস। এবার কঠিন ক্ষিপ্ত হয়ে গেছেন তারেক রহমান। বিস্তারিত জানতে ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, কেউ যদি মনে করেন তাদের রাজনৈতিক প্রতিপক্ষ তারা যাদের ভাবছেন তারা মাঠে নেই বা দুর্বল, আল্লাহর ওয়াস্তে এই কথা মন থেকে সরিয়ে দিন।
বিএনপির নেতা তার স্ত্রীর শাড়ি পোড়াচ্ছে, ওটা কত নম্বর স্ত্রী আমি জানি না।
বেগম খালেদা জিয়ার পুত্র তারেকের কি প্রত্যাবর্তন হতে চলেছে? হাসিনার দেশ ত্যাগের পরই জেলমুক্ত হন খালেদা জিয়া, এবার পুত্র তারেক তিনিও কি ফিরছেন?
যে শেখ হাসিনার পরিকল্পনাতে পুরা পানি ঢেলে দিচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
বাংলাদেশের আগামী রাজনীতিতে মুখ্য ভূমিকা পালন করছেন জনাব তারেক রহমান সাহেব।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওর তথ্যগুলো জানলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। দর্শক শ্রোতা, এবার অবশেষে নরেন্দ্র মোদী এবং শেখ হাসিনার সকল পরিকল্পনা ফাঁস হয়েছে। আপনারা শুনলে রীতিমতো অবাক হয়ে যাবেন কত ভয়াবহ পরিকল্পনা করেছিল তারা। এইদিকে আবার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কঠিনভাবে রেগে গেছেন, খুবই ক্ষিপ্ত হয়েছেন। দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে চাঞ্চল্যকর তথ্য পাবেন, বিস্তারিত ইনফরমেশন পাবেন। আপনাদের অনুরোধ করতেছি ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। তো বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিও ক্লিপে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন।
কেউ কেউ বলছেন যে শেখ হাসিনার পরিকল্পনাতে পুরা পানি ঢেলে দিচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বাংলাদেশের রাজনৈতিক দলগুলো। চিন্ময় কৃষ্ণা দাস এই ইস্যুকে কেন্দ্র করে ভারতের সাথে বাংলাদেশের যে একটা অস্বাভাবিক পরিস্থিতি তৈরি হয়েছিল, আস্তে আস্তে সেটা কাটতে শুরু করেছে। আবার জুলাই আগস্ট পরবর্তী যে সময়টা ছিল, ওই সময়ে একাট্টা হইয়া যারা শেখ হাসিনার পতন ঘটিয়েছিল তাদের মধ্যেই ক্ষমতাকে কেন্দ্র করে বিভিন্ন কারণে আমাদের সমন্বয়কদের মধ্যে কেউ কেউ বড় বড় পোস্টে গেছে, কেউ পদ পদবি পায়নি, নানান ঝক্কি ঝামেলার কারণে এই শক্তিটা বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। আর এই শক্তিটা যখন বিচ্ছিন্ন হয়েছে, স্বাভাবিকভাবে সেখানে আওয়ামী লীগ তাদের রাজনীতি করার বা তারা যেটা করার দরকার, আজকে আওয়ামী লীগের জায়গায় অন্য দল থাকলে তারাও এটাই করতো, তো সেই খেলাটাই আওয়ামী লীগ খেলতে চেয়েছে। তবে আওয়ামী লীগের হাতে বড় একটা শক্তিশালী অবস্থান ছিল ভারত। তো ভারতের এই ইস্যুটা, মানে চিন্ময় কৃষ্ণদাস ইস্যুতে আওয়ামী লীগ সরাসরি তার পক্ষে ছিল। হিন্দুদেরকে নির্যাতন করা হচ্ছে বলে তারাও বিভিন্ন ধরনের কিন্তু মেসেজ দিচ্ছিল পত্রিকাতে, ফেসবুকে, আন্তর্জাতিক অঙ্গনে। তো এটা কিন্তু দেখেন যে যেই দলই করি, কিন্তু বাংলাদেশের স্বার্থ নিয়ে যখন কোনো রকম ষড়যন্ত্র খেলা রচিত হবে, সেখানে আমরা কখনোই রাজনৈতিক দলগুলোর সাপোর্টে যাওয়ার সুযোগ নেই বাংলাদেশের পক্ষে। যখন একটা দলের বিপরীতে একটা অভিযোগ আনা হয় সেটা এক জিনিস, কিন্তু যখন দেশের বিরুদ্ধে অভিযোগ আনা হয়, দেশের জনগণের বিরুদ্ধে আনা হয়, তখন সেটা কিন্তু আরেক জিনিস। তো আওয়ামী লীগ যেখানে আপনার এই হিন্দু এবং ইসকন প্লাস চিন্ময় কৃষ্ণা, এই তিনটির সাথে নতুন একটা খেলা কিন্তু আসলেই শুরু করেছিল। তবে সেই খেলাতে পুরো পানি ঢেলে দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। গতকালকে বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দলকে নিয়ে তিনি একটা জাতীয় ঐক্য টাইপের টিম গঠন করেছেন। প্রত্যেকটা রাজনৈতিক দলকে ভারতের এই ইস্যুতে প্রপার প্রপাগান্ডা, মিথ্যাচার, বিভিন্ন ইস্যুতে তিনি কিন্তু একটা ঐক্য গড়ে ফেলেছেন। এরপরে আজকে তিনি যেটা করছেন সেটা আরেকটু ডাইমেনশন আমার কাছে মনে হয় যে এই ঘটনার মধ্যে তৈরি করছে। বাংলাদেশের যারা কি বলা হয় যে আমাদের যারা ধর্মীয় সম্প্রদায়গুলো আছেন, তাদের যারা প্রধান আছেন বিভিন্ন ধর্মের, তাদেরকে আজকে ডক্টর ইউনূস ডেকেছেন এবং তাদের সাথেও আজকে তিনি একটা বৈঠক আয়োজন করেছেন। সেই বৈঠকে এখানে নানান বিষয় নিয়ে আলোচনা হয়েছে। তো আজকে এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারাই আছেন, বিভিন্ন মাইনরিটি, বিভিন্ন, তারা সবাই এসেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূসের ডাকে, যে কিভাবে আসলে এই উদ্ভূত পরিস্থিতিকে মোকাবেলা করা যায় এবং বাংলাদেশকে অস্থিতিশীলতার হাত থেকে রক্ষা করা যায়, সাম্প্রদায়িক উস্কানির হাত থেকে রক্ষা করা যায়। তো এখানে যারা ধর্মীয় নেতারা আসছেন, আমি সবার মন্তব্য দেখছি, সবাই যথেষ্ট পজিটিভ বলেছেন। ইভেন বলছেন একটা সম্প্রীতির বন্ধন প্লাস একটা মেলা চান। আমার মনে হয় যেটা খারাপ না, আইডিয়াটা এই মুহূর্তে ভালো, যে হিন্দুদের মধ্যে যারা একদম বড় বড় লেভেলের মানুষ আছেন, সাধারণ জনগণ তো ভাই হিন্দু মুসলমানের মধ্যে আমরা কিন্তু পলিসি টলিসি বুঝি না। আমরা বুঝি ভাই ফেসবুকে একটা ভিডিও আসছে, কোনো কথা নাই, যাই এখনই অ্যাকশন হবে, ইমান জাগাইতে হবে, এবার হিন্দুদের ইমান হোক আর মুসলমানের ইমান হোক। কিন্তু যারা ধর্মীয়ভাবে লিড করেন, এদের মধ্যে অনেক ভালো মানুষ আছে যারা বুঝের মানুষ যে না এখন আসলে কি হচ্ছে দেশে, এই মুহূর্তে কি করা যায়। বা হিন্দুদের মধ্যে যারা পলিটিশিয়ান আছেন তারাও কিন্তু এই ইস্যুগুলোতে ওইভাবে কথা বলেন নাই। বা যারা ধর্মীয় নেতা আছেন বাংলাদেশে বিভিন্নভাবে প্রত্যেকটা ধর্মেরই অনেক বড় বড় জ্ঞানী বুজুর্গ আছেন, পণ্ডিত আছেন, তো তারাও কিন্তু আসলে ওইভাবে মাঠে নামেন নাই। বাট রাইট now বাংলাদেশের স্বার্থে প্রত্যেকটা ধর্মীয় যারা দল আছেন বা গোষ্ঠী আছেন তাদের নেতাদেরকে নিয়ে আজকে যে বৈঠক হয়েছে, সেই বৈঠকের দৃশ্য, সেই বৈঠকের ছবি, গতকালকে সারা বাংলাদেশের রাজনৈতিক যে ছবি আমরা দেখছি, এগুলো এই মুহূর্তে একটা পজিটিভ, তবে আওয়ামী লীগের জন্য অনেকটা নেগেটিভ অবস্থা ধরছে। ইভেন ডক্টর মোহাম্মদ ইউনূস একটা বক্তব্য দিয়েছেন যে তৎকালীন প্রেক্ষাপটে এমন ছিল যে একটা মারলে চারটা আসে, আর এখন চারটা মারলে চল্লিশটা দাঁড়াবে। ভয়ের কিছু নাই, জাতীয় ঐক্যে ফাটল ধরে নাই, ইভেন যে কোনো পরিস্থিতিকে মোকাবিলায় আমরা ঠান্ডা হয়ে যাইনি। তিনি কিন্তু কথাগুলো সোজা আওয়ামী লীগকে মেনশন করছেন যে এখানে আওয়ামী লীগ ওই সময় যে প্রেক্ষাপটটা দেখছিল, তো এখনকার প্রেক্ষাপট দেখে বিভিন্ন জাতি গোষ্ঠী দলাদলি, কলেজে কলেজে মারামারি, ছাত্রদের মধ্যে দৌড়াদৌড়ি, এরকম একটা ফাটল যেটা হয়েছে, এটা দেখে খুশি হওয়ার কিছু নাই। সমন্বয়করা বা বাংলাদেশের পলিটিশিয়ানরা এখনো এক আছে, তবে এটা প্র্যাকটিক্যালি স্বার্থের উপর আসলে হয়তো বোঝা যাবে কতটুকু এক আছে। বাট রাইট now যে পরিকল্পনা হয়তো বা আওয়ামী লীগের ছিল, আমরা প্রকাশ্যে দেখেছিও কিছু কর্মকাণ্ড, সেইখানে এটা হতাশাজনক আওয়ামী লীগের জন্য যে বাংলাদেশের মধ্যে এই মুহূর্তে যে কোনো অস্থিতিশীল পরিবেশ তৈরি করার চেষ্টা করলে সরকার ছাড় দিবে না। দেশে যারা আছে কোনো রকম কর্মকাণ্ডে অংশগ্রহণ করলে সাথে সাথে আইন শৃঙ্খলা বাহিনী ব্যবস্থা নিবে, কঠোর শাস্তি নিশ্চিত করা হবে। দেখা যাক।
বাংলাদেশের আগামীর রাজনীতিতে মুখ্য ভূমিকা পালন করছেন জনাব তারেক রহমান সাহেব। সাম্প্রতিক সময়ে তারেক রহমান সাহেবের যদি বক্তব্যগুলো আপনারা দেখেন তাহলে মনে হবে একজন দৃঢ়চেতা, স্বপ্নবাজ, একজন সম্ভাবনাময়ী নেতা হিসেবে তার যখন যে ধরনের বক্তব্যের প্রয়োজন সেটাই তিনি দিয়ে যাচ্ছেন। তিনি কখনোই দলকে প্রতিষ্ঠিত করার জন্য দলের সমালোচনা না করে বসে থাকেন না, কিংবা নেতাকর্মীদেরকে অতিরঞ্জিত আদর আহ্লাদ দেখিয়ে দলকে ধ্বংসের পায়তারা তিনি কখনোই করেন না। বরং তিনি দলের কোনো নেতাকর্মীর ভুল হলে, দলের কোনো ভুল হলে, দলীয় সিদ্ধান্তের কোনো ভুল হলে, কিংবা দেশের বর্তমান ছাত্র সমাজ, যুব সমাজ এবং জনগণের সিদ্ধান্তের বিরুদ্ধে কোনো কিছু গেলে তিনি সাথে সাথে সেটার ব্যাপারে বক্তব্য দিয়ে দেন, জাতির কাছে স্পষ্ট করেন তার মতাদর্শের কথা।
বাংলাদেশে এরকম সৎ চিন্তার মানুষ প্রয়োজন, যারা সত্যিকার অর্থে দেশের স্বার্থে সবকিছু মেনে নিতে প্রস্তুত। আপনারা ইতিমধ্যে জানেন যে বাংলাদেশের জাতীয়তাবাদী দল, এই জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে জনাব তারেক রহমান দায়িত্ব পালন করছেন। তিনি তার উল্লেখযোগ্য কয়েকটি ভালো দিকের মধ্যে যদি আপনি দেখেন যে সাম্প্রতিক সময়ে আন্দোলনের কৌশলগুলোকে তিনি ভিন্নভাবে সাজিয়েছেন, যেটা জনবান্ধব, যেটা জনগণ চাহিদার আলোকে সবসময় জনগণ মনে করে যে এই আন্দোলনগুলো হওয়া উচিত, সেইগুলোই বিএনপি করছে। একজন নেতা সাধারণত চায় কি, তার জন্য সবাই মিছিল দেখ, মিটিং করুক, বার্থডে পালন করুক, তার জন্য উৎসর্গ করুক, বিভিন্ন ধরনের প্ররোচনামূলক মানে কি বলে সন্তোষজনক বক্তব্য দিক। তারেক রহমান নিজে নিজের জন্মদিনকে পালন করার জন্য নিষেধ করে সারা বাংলাদেশে এই প্রথম যে তার অফিসিয়াল প্যাডে জানিয়ে দেওয়া হয়েছে যে কেউ জন্মদিন পালন করতে পারবে না এবং কেউ করলে তার পদ পদবি এবং শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে, যাতে করে কেউ এই ধরনের অমান্য করতে না পারে। বাংলাদেশের কোথাও আমার জানা মতে তার জন্মদিন এই দলের পক্ষ থেকে অনুষ্ঠিত হয়নি। তারেক রহমান সাহেব ইতিমধ্যেই তার রাজনৈতিক জায়গায় যে দূরদর্শিতার পরিচয় দিচ্ছেন তা স্পষ্ট হয়েছে তার আন্দোলনের কৌশলগুলোতে। তিনি মানুষের জনদুর্ভোগ সৃষ্টি হয়, জনগণ ক্ষিপ্ত হয়, জনগণ অপছন্দ করে, এই ধরনের কোনো জনপ্রিয় আন্দোলন পর্যন্ত তিনি এখন করতে চান না কিংবা কোনো ধরনের তাদের অ্যাক্টিভিটিস করছেন না। তিনি করছেন জনগণ যেটা চাচ্ছেন সেটাই করছেন। সাম্প্রতিক সময় আপনারা জানেন যে কৃষকদেরকে নিয়ে তিনি বিশেষ কিছু প্রোগ্রাম ঘোষণা করেছেন। প্রত্যেকটি ওয়ার্ডে ওয়ার্ডে, গ্রামে গ্রামে কৃষকের বাড়িতে গিয়ে গিয়ে বিএনপির নেতাকর্মীদেরকে তাদের সাথে কথোপকথন, আলোচনা, তাদের কল্যাণে কার্যক্রম ভূমিকা পালন করার জন্য বিশেষ নির্দেশনা ইতিমধ্যে তিনি দিয়েছেন। সারা বাংলাদেশের যে বর্তমান আওয়ামী লীগ যে ছিল গত কয়েকদিন আগে, সেই আওয়ামী লীগের যে চরম মাত্রায় বাংলাদেশটাকে ধ্বংস করে দিয়ে গিয়েছে, সেটাকে সংস্কার করার জন্য তারেক রহমান সাহেব মনে করেন যে এটা দীর্ঘমেয়াদী একটি কাজ, এটা আজকেই সংস্কার করলে কালকে সমাধান হবে এমনটা নয়। সে কারণে জনাব তারেক রহমান সাহেব একত্রিশ দফা কর্মসূচি গ্রহণ করেছেন, যেই একত্রিশ দফা শুধুমাত্র কাগজে কলমে লিখে সীমাবদ্ধ রাখেননি, সারা বাংলাদেশের বিভাগীয় পর্যায় থেকে শুরু করে জেলা, থানা, উপজেলা প্রত্যেকটি পর্যায়ে নেতাকর্মীদের মধ্যে একত্রিশ দফাকে কেন্দ্র করে কর্মশালার আয়োজন এই প্রথম মনে হয় কোনো দল করতে যাচ্ছে এবং করছে, যেটা বাংলাদেশের জনগণের কাছে বেশ আলোচিত হয়েছে এবং জনগণ যেটাকে খুব ভালোভাবে নিয়েছে। আমরা ইতিমধ্যেই দেখেছি যে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন কর্মসূচি ঘোষণা দেয়, কিন্তু কর্মসূচি যখন তার দলের নেতাকর্মীরা লালন পালন না করেন তখন সেটা সত্যিকার বাস্তবায়িত হয় না। জনাব তারেক রহমান সাহেব সেটাকে উপলব্ধি করেই আজকের এই বাংলাদেশের সাধারণ মানুষের কথা চিন্তা করেই একত্রিশ দফাকে প্রত্যেকটি মানুষের ঘরে পৌঁছে দেওয়ার জন্য ট্রেনিংয়ের ব্যবস্থা শুরু করে দিয়েছেন।
সারা বাংলাদেশের তার নেতাকর্মীদেরকে সরাসরি বিভাগীয় পর্যায়ের বিভিন্ন হলরুমগুলোতে ডেকে এনে বই পুস্তকের মাধ্যমে ট্রেনিং দিয়ে যে আমরা কি চাচ্ছি, আমার উদ্দেশ্য কি, জনগণ কি পাবে, বিএনপি ক্ষমতায় আসলে বিএনপি কি করবে, সব কিছু ভীষণ মিশন আপনাকে একদম সাধারণ একজন নেতার কাছেও কর্মীর কাছেও এমনভাবে পৌঁছে দেওয়া হচ্ছে যাতে করে সাধারণ নাগরিকদের বুঝতে সক্ষম হন যে না, বাংলাদেশে বিএনপি ক্ষমতায় আসলে তারা আগামী দিনে কি করবেন, কি করতে পারেন। আপনারা জানেন যে ক্ষমতার কেন্দ্রবিন্দুতে তিনি থাকতে অপছন্দ করেন বিধায় ইতিমধ্যেই একত্রিশ দফার উল্লেখযোগ্য চুম্বক পয়েন্ট হচ্ছে বিএনপি বিশ্বাস করে যে আগামীতে তারা ক্ষমতায় আসলে এই আইনটি এভাবেই হওয়া উচিত এবং হতে হবে যে একজন ব্যক্তি পরপর দুইবারের বেশি প্রধানমন্ত্রী কিংবা প্রেসিডেন্ট হতে পারবেন না। তার মানে ক্ষমতাকে কুক্ষিগত রাখার কোনো চিন্তাই এই দলটার মধ্যে কিংবা তারেক রহমানের মধ্যে বিশেষ করে নেই। তিনি চাচ্ছেন যে কোনো মূল্যে এই জায়গা থেকে বের হয়ে এসে জনতার চাহিদাকে পূরণ করতে অবদান রাখা। বাংলাদেশের প্রশাসন থেকে শুরু করে বাংলাদেশের কৃষক, শ্রমিক, শিক্ষক, সমগ্র সেক্টরের মানুষের জন্য, বাংলাদেশের নির্বাচনের ব্যবস্থার জন্য, সুষ্ঠু ধারায় বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা করার জন্য, বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের ইতিহাসকে সুন্দরভাবে প্রতিষ্ঠিত করার জন্য, ধর্মীয় স্বাধীনতা, বাক স্বাধীনতা, কর্মজীবীদের স্বাধীনতা, বিচার বিভাগের স্বাধীনতা, এই সামগ্রিক সকল বিষয়গুলোকে টেনে একত্রিশ দফার মধ্যে এমনভাবে সন্নিবেশিত করা হয়েছে যে বাংলাদেশের যে কোনো মানুষ এই একত্রিশ দফা পড়লে বুঝতে পারবে যে একটি দল কিভাবে আগামী দিনের রাষ্ট্র ব্যবস্থা চাচ্ছে। আমি মনে করি আমাদেরকে এই তারেক রহমান সাহেবের চিন্তা এবং আদর্শগুলোকে জনগণের মাঝে হুবহু তিনি যেভাবে চাচ্ছেন ওভাবেই প্রচার করা উচিত। গতকালকে তারেক রহমান সাহেবের একটি আত্মসমালোচনামূলক বক্তব্য দেখেছি, যেটা আমাকে চরমভাবে উৎসাহিত করেছে। তিনি তার বক্তব্যে নেতাকর্মীদের উদ্দেশ্যে বলছেন যে বিএনপি ক্ষমতায় আসবে ভেবে বসে থেকে লাভ নেই, আগামী নির্বাচন কঠিন নির্বাচন হবে এবং আপনি ক্ষমতায় চলে আসছেন এই ভাবটা বন্ধ করতে হবে। আপনাকে ক্ষমতায় আসতে হলে জনগণের ম্যান্ডেট নিয়ে, জনগণের ভালোবাসা নিয়ে, জনগণের কাছে আপনাকে দাওয়াত পৌঁছে দিয়ে তারপরে জনগণকে বুঝিয়ে আপনি ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় আসতে হবে। বাংলাদেশের এই মুহূর্তে অপ্রতিরোধ্য দল হচ্ছে বিএনপি, সবচেয়ে বড় দল বিএনপি, কে না জানে। কিন্তু সেই দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান নেতাকর্মীদেরকে বলছেন যে আপনাদেরকে এভাবেই কাজ করতে হবে এবং আপনারা ভালো ভালো কাজ করুন, আপনারা কারো সমালোচনায় ব্যস্ত না থেকে আপনি তার কাজগুলো করার চেষ্টা করুন যেই কাজটি অন্য দল করে। আমরা অনেক সময় অনেকের ভালো কাজগুলোকে সমালোচনার এইভাবে করি, অমুকে এইভাবে করে ফেলতেছে, এভাবে করে ফেলতেছে, আমরা এভাবে করা উচিত ছিল, কিন্তু আমরা কখনো করি না। তারেক রহমান সেটাকে আঙ্গুল দিয়ে বুঝিয়ে দিচ্ছেন যে আপনিও করে ফেলুন, আপনিও নেমে ফেলুন, আপনিও জনগণের কাছে গিয়ে গিয়ে আপনার এই আদর্শ প্রচার করুন।
এক বাক্যে যদি আমি বলতে চাই তাহলে তারেক রহমান সাহেব বর্তমান সময়ের ছাত্র জনতা, যুবক, ধর্মীয় গোষ্ঠীর মানুষ, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, প্রশাসন, রাষ্ট্রকাঠামো, দেশ বিদেশ সব কিছু চিন্তা করে একটি সুন্দরতম এমন কিছু সেট আপ আল্লাহ পাক তার মাথার মধ্যে দিয়েছেন যেটা এই রাষ্ট্রের জন্য ইমপ্লিমেন্ট করা দরকার। রাষ্ট্রের আগামী দিনে অন্ততপক্ষে তার এই কাজগুলোকে সামনের দিনে এগিয়ে নেওয়ার জন্য তার পাশে থাকা দরকার। যদি তারেক রহমান সাহেবের এই মন্তব্যগুলো সত্যিকার অর্থে বাস্তবায়িত করা যায় তাহলে আগামীর বাংলাদেশ সোনার বাংলাদেশ হবে। ষোলো বছরের সকল অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন, খুন, গুম, অত্যাচারের বিরুদ্ধে গিয়ে তারেক রহমান সাহেব একটি সুন্দরতম বাংলাদেশ উপহার দেবেন, সেটা আমি বিশ্বাস করি। আমাদের তাহলে কাজ কি? বিএনপি কিংবা বিরোধী মতের, বিশেষ করে এই আদর্শের যারা বিশ্বাসী, তারা হুবহু তারেক রহমান সাহেবকে ওন করা, তিনি যেভাবে তার বক্তব্য দিচ্ছেন ওই বক্তব্যগুলোকে কাটছাট না করে জাতির কাছে উপস্থাপন করা। কারণ তিনি যুবকদের পালস বুঝতে সক্ষম, তিনি ছাত্র জনতার আবেদন বুঝতে সক্ষম, তিনি বর্তমান বাংলাদেশের রাজনৈতিক জ্ঞান সম্পর্কে সম্পূর্ণ একজন দক্ষ অভিজ্ঞ ব্যক্তিতে রূপান্তরিত হয়েছেন। আসুন আমরা তার এই পজিটিভ বক্তব্যগুলোকে রাষ্ট্রের কল্যাণে ব্যবহার করার জন্য আমরা অগ্রণী ভূমিকা পালন।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য। জনাব তারেক রহমান কেন হঠাৎ করে ক্ষিপ্ত হয়ে গেছেন, কেন হঠাৎ করে রেগে গেলেন। দর্শক শ্রোতা, আপনারা বিস্তারিত প্রতিবেদনে বিএনপি নেতা ডক্টর ফয়জুল হকের মুখ থেকে আপনারা বিস্তারিত চাঞ্চল্যকর তথ্য শুনতে পারলেন। এদিকে আপনারা বিস্তারিত আরও একটি প্রতিবেদন দেখতে পারলেন প্রবাসী নাইম ভাইয়ের, যে শেখ হাসিনা এবং নরেন্দ্র মোদীর সকল পরিকল্পনায় পানি ঢেলে দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শেখ হাসিনা এবং নরেন্দ্র মোদী মিলে কিন্তু বাংলাদেশকে মানে অস্থিতিশীল এবং বাংলাদেশকে বিভ্রান্ত করার জন্য ষড়যন্ত্র করেছিল, গভীর একটা ষড়যন্ত্র। অবশেষে সেই ষড়যন্ত্রে তারা ব্যর্থ হয়েছেন। ডক্টর ইউনূস জয়ী হয়েছেন, বাংলাদেশের মানুষ জয়ী হয়েছেন, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান জয়ী হয়েছেন। দর্শক শ্রোতা, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কিন্তু কঠিন একটা হুমকি দিয়েছিল যে যতই ষড়যন্ত্র করুক আমরা আমাদের দেশকে রক্ষা করবই। অবশেষে নরেন্দ্র মোদী শেখ হাসিনা সকল পরিকল্পনা ভেস্তে গেছে। যাই হোক, আজকের এই ভিডিওতে আপনারা বিস্তারিত তথ্য, বিস্তারিত প্রতিবেদন, বিস্তারিত ইনফরমেশন জানতে পারলেন। তো এই সম্পর্কে আপনাদের মতামত কি? বাংলাদেশের সাধারণ নাগরিক হিসেবে আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।